শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রগতিশীল কৃষক বন্ধু আনারুল শেখকে আমরা পেয়েছি। আনারুল শেখ এসেছেন হরিহরপাড়া ব্লকের ললিতপুর গ্রাম থেকে। নমস্কার আনারুল দা, কেমন আছেন বলুন?
নমস্কার। এখন খুব ভালো আছি।
চাষবাস চলছে সব?
চাষবাস এখন চলছে আমার।
এখন শীতকালে কি কি চাষ করছেন?
শীতকালে এখন একটা বেগুন চাষ আছে, চায়না বেগুন।
হুম, চাইনা বেগুন। আচ্ছা,
আর এই ভিন্ডিরই এখন বুনলাম এটা।
ভেন্ডি বুন মানে লাগাচ্ছেন এখন, মানে লাগানো হয়ে গেছে নাকি বোনা হয়ে গেছে?
হ্যাঁ, বোনা হয়ে গেছে।
এটা কি মানে গ্রীষ্মকালীন সবজি নাকি?
হ্যাঁ, গ্রীষ্মকালীন এটা
এটা যখন এটা ধরবে কখন মোটামুটি?
ফাল্গুন থেকে ধরতে লাগবে, একটু গরমের আঁচ পাবে তখন এটা ধরতে শুরু হয়ে যাবে।
ফাল্গুন থেকে ধরবে, মানে একটু গরমের ধরতে পারবে। মানে প্রথম দিকেই যদি এটা ফলটা আপনি বাজারে নিয়ে আসতে পারেন সবজিটা, তাহলে তো প্রথম দিকে তো বেশ ভালোই দাম থাকে ঢ্যাঁড়সে, সত্তর আশি টাকা কিলোই থাকে, দেড়শো টাকা কিলো হয়।
হ্যাঁ, তখন দামটা বেশি থাকবে, এক দেড়শো টাকা কিলো হয়ে যায়, হয়ে যায় প্রথমের দিকে।
হ্যাঁ, প্রথম দিকে। তো আপনার পাইকারি কি দেড়শো টাকা পান না কেমন পান দাম?
পাইকারি প্রথমের দিকে দেড়শো টাকায় পাওয়া যাবে, একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা, বাজারে যখন যেমন বাজার থাকবে।
সো এরকম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, যেমন বাজার থাকবে, এটা তো কোনো ফিক্সড থাকে না দাম।
না,
তো যাই হোক, ভেন্ডি কতটা জমিতে লাগাচ্ছে?
পনেরো কাঠা জমিতে
পনেরো কাঠা। আর বেগুন
বেগুন দশ কাঠা আছে
দশ কাঠা লাগিয়েছেন।
লাগিয়েছি।
লাগিয়েছে মানে এটা কি শীতকালীন বেগুন লাগিয়েছেন নাকি?
এটা আমরা ওই আশ্বিন কাতি মাসে লাগিয়েছি।
হুম হুম
লঙ্কা ছিল, লঙ্কার ভেতরে লাগিয়ে দিয়েছিলাম।
হুম দিয়ে লঙ্কা উঠে গেছে। তারপরে
লঙ্কা উঠে গিয়ে তখন
এই বেগুন তো কতদিন দেবে?
চৈত্র বৈশাখ মাসে শেষ হয়ে যাবে।
হুম, চৈত্র বৈশাখ মাসে শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে কি লাগাবেন ওই জমিতে? আবার
ওই জমিতে লঙ্কা লাগানো যাবে, লঙ্কা লাগানো যাবে চৈত্র মাসে।
আবার লঙ্কা লাগাবেন। আচ্ছা, তো কি জাতের বলছেন বেগুন লাগিয়েছেন?
এটা চায়না,
চায়না বেগুন। চায়না বেগুন কেন?
চায়না খুব নরম, খুব খেতে সুন্দর, এটা স্বাদের বেগুন, একটু কাজলি টাইপের হবে, সাদাটে এবং
হ্যাঁ, এটা এটা সাদা টাইপের নাকি? সাদা আর সবুজ? হ্যাঁ, একটু গ্রিন সবুজ
সবুজ গ্রিন সবুজ বেগুন।
থাকে।
বেগুনটা খুব মোটা টাইপ হয়, খুব নরম বেগুন, লম্বা না গোল টাইপের বেগুনটা,
হুম, এটা গোল না একটু লম্বা টাইপের হয়? গোল টাইপের। চায়না বেগুনটা মোটামুটি গোল টাইপ।
গোল টাইপের।
এরা এটা কেন করেন? এটা ধরে বেশি নাকি?
এ বেগুনটা ধরাটি ভালো এবং বাজারে চাহিদা খুব ভালো, খেতে সুন্দর এই বেগুনটা, মিষ্টি।
হুম, মিষ্টি। আচ্ছা, তো কেমন দাম পান কেমন?
প্রথম প্রথম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিলো পেলাম, এখন একটু বাজারটা কমেছে, সতেরো আঠারো উনিশ টাকা এরকম দাম দিচ্ছে, পাওয়া যাচ্ছে, পাইকারি পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম, এখন দাম পাওয়া যাচ্ছে, মানে পাইকারি পাওয়া যায়। হুম, তো মোটামুটি কদিন এখন বিক্রি করছেন? সপ্তাহে কদিন তুলতে হয়?
সপ্তাহে মাসে তিনবার তোলা হবে।
মাসে তিনবার। আচ্ছা, কতটা জমিতে লাগিয়েছেন বললেন?
দশ কাঠা আছে,
দশ কাঠা। মানে এখন যা বিক্রি করেছেন তাতে কি খরচটা কি উঠে গেছে?
হয়েছে, খরচ উঠে গেছে, প্রথমেই খরচ উঠে গেছে।
খরচ, হ্যাঁ, ভালো পেয়েছিলেন তখনই খরচ।
দামটা ভালো ছিল এবার, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা প্রথমে দাম পেয়েছি, ওখানেই খরচটা উঠে গেছে।
হুম,
আর খরচ খুব একটা বেশি হয়নি, লঙ্কা জমিতে লাগিয়েছি তো, ওখানে তো সারটার লঙ্কার সারের কাজ এতেই করছে।
উঠে গেছে। হুম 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 হুম, মানে সার টারগুলো খুব বেশি কাজ হয়ে গেছে, বুদ্ধি করে এটা একটু লাগিয়েছেন মানে।
হ্যাঁ, এটা খুব সুন্দর গাছ হয়। লঙ্কার জমি তো প্রচুর সার দেয়া থাকে, ওই সারের কাজ এই বেগুন গাছে করছে।
হুম হুম, দিতে হয় লঙ্কাতে। হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম
আর আশ্বিন মাসের পরে কার্তিক মাস পড়লে তখন আমরা গাছটা উঠিয়ে দিলাম, দিয়ে ও জমিতে লেবার লাগিয়ে দিয়ে কুপিয়ে দিয়েছি এবং ছোট লঙ্কায় লাভ হয়েছে এবছর।
হুম। লঙ্কায় কেমন লাভ হলো? লাভ হয়েছে ভালো। কী জাতের লঙ্কা লাগিয়েছিলেন?
হ্যাঁ, লঙ্কা আমাদের মোটা ছিল এবার, মোটাটা যাত্রায় বাংলা বাংলা বুলেট বলছে, বাংলা
মোটা? মোটা মানে জাত কিছু আছে? বাংলা বুলেট। আচ্ছা, দামটা তো লঙ্কা ভালোই ছিল নাকি?
লঙ্কা এবার দাম ভালোই পাওয়া গেছে লাস্ট পর্যন্ত।
ভালোই পাওয়া গেছে, মানে এখনও প্রায় দশ টাকা শই লঙ্কা ভালোই আছে।
এখনও লঙ্কার দাম ভালোই আছে।
আগে যেমন খুব কম ছিল লঙ্কার দাম, ছ টাকা পাঁচ টাকা।
প্রথমের দিকে লঙ্কাটা কম ধরেছিল, বারোশো টাকা পাল্লাও গেছে এরকম বাজারেও টুকিটাকি পেয়েছি, ছশো সাতশো পাঁচশো পাঁচ কিলোর দাম এরকম গিয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, লঙ্কার কোন সময় দামটা সব থেকে বেশি পান?
লঙ্কা বলতে বাজারে যখন হয়তো মার্কেটটায় আবহাওয়ার সঙ্গে লঙ্কার পরিস্থিতিটা, এবছর আবহাওয়াটা খুব জল নেই, তার জন্য লঙ্কাটা ধরতে খুব দেরি হয়েছে এবং কম ধরেছিল, তার জন্য তো বাজারে খুব লঙ্কার দামটা টানছিল, দামে ছিল, কিন্তু ওতেই পুষিয়ে গেছে।
হুম হুম হুম, দেরি হয়েছে বা কম ধরেছে। আচ্ছা, টান ছিল একটু, বাজারে দামও ছিল লঙ্কার বেশ। হুম হুম হুম, দাম পেয়ে যাবেন, হ্যাঁ।
আমার এক কুইন্টালের দরকার নেই, পঞ্চাশ কেজি হলেই তো দাম পয়সা হয়ে গেল, এরকম হয়েছিল।
আচ্ছা, হুম,
দাম থাকলে অল্প মালেই পয়সা হয়ে যায়।
পয়সা হয়ে যায়। আর বেগুন, বেগুনে কি রোগ পোকা কিছু কী ধরনের হয়?
হ্যাঁ, বেগুনে রোগ পোকা আছে, মাকড় আছে এবং ওই ফল ছিদ্র করে দেওয়া পোকা, এরকম অনেক পোকায় আক্রমণ হয়, তার জন্য কীটনাশক ব্যবহার করতে হয়।
হুম হুম হুম, ব্যবহার করতে হয়। তো কীটনাশক কি আগেই ব্যবহার করেন না পোকাটা লাগার পরে বা গাছে
আগে থেকেই ব্যবহার করতে হবে, ফুল আসার আগে থেকেই, পাতা থেকেই সব কিছুই কীটনাশক ব্যবহার না করলে এখন নষ্ট করে দেবে তো।
নষ্ট করে দেবে?
মাকড় যেমন পাতায় মাকড় লাগলে তো পাতাটা কুকড়িয়ে গেলে গাছের সতেজ থাকবে না,
হুম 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 হুম, আচ্ছা, মানে আগে থেকে এই যে বিষটা প্রয়োগ করছেন, তারপরে ফল ধরছে, ফলের ফল যখন ধরছে, বেগুন যখন ধরছে, তখনও তো বিষ প্রয়োগ করেন নাকি?
প্রথমেই তো মাকড়ে, হ্যাঁ, বিশেষ প্রয়োগ করতে হয়।
তো ওই বিষ আমরা খাচ্ছি, তাতে আমাদের ক্ষতির কিছু নেই?
ক্ষতি বলতে আমরা হয়তো আজকে বিষ দিলাম, দু তিন দিন পর এসে ফলটা ভাঙা হয়,
একটু সাবধানে খেতে হবে। হুম। আচ্ছা, মানে তাতে বিষের এটা কমে যায়, অ্যাকশানটা কমে যায় অনেক।
বিষের অ্যাকশনটা কমে যায়। এই যে কুয়াশা পড়ছে, এতে তো ধুয়ে নেমে যাচ্ছে, বিষটা তো থাকবে না, নষ্ট হয়ে যাবে, অ্যাকশনটা থাকবে না।
হুম। তাই তো। হুম হুম হুম।
হয়তো আজ বিষ স্প্রে করলাম, তিন দিন পর মালটা ভাঙলাম।
মালটা ভাঙলাম, ব্যাস। তাও মোটামুটি অনেকটাই ঠিক, যে আর বীজ দিয়ে আজকে বীজ দিলাম, কালকেই তুলে বাজারে নিয়ে এসে বিক্রি করলাম, এটা তো নিজেরও ক্ষতি, আবার যারা খাবে তাদেরও তো ক্ষতি।
হ্যাঁ, অনেকটা বিষের না। হ্যাঁ, এবং আমার কাজটাও তো ভালো হবে না।
হ্যাঁ, ভালো হবে না, আপনার শরীরের দিক থেকেও তো অনেকটাই ক্ষতি, সেই বিষের সংস্পর্শে থাকছেন যেহেতু। এরপরে বলছেন ভেন্ডি লাগাবেন, ভেন্ডি লাগিয়ে দিয়েছেন।
ভেন্ডি লাগিয়ে দি লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি জাতের ভেন্ডি আপনার?
এটা মাইক্রো, মাইক্রো জাতি বলছে এটা, কালো মাইক্রো জাতি ভেন্ডিটা আমরা অনেক প্রতিবারই লাগাই।
দেশি মাইক্রো? এটা কি খুব বড় সাইজের হয় নাকি না ছোট? হুম হুম।
এটা ওই সাদাটে টাইপটা হয় না, কালো টাইপটাই সবুজ হয়ে থাকে, বেশি সবুজ থাকে, সেই জন্য এটার চাহিদা বাজারে খুব ভালো হয়, সবুজ রঙটা থাকলে বড়ই হয়।
একটু বেশি সবুজ থাকে। হ্যাঁ। হুম। এটা বড় সাইজে হয় না ছোট ছোট? বড়ই হয়। আচ্ছা। এর এর কী ধরনের রোগ পোকা হয়?
এতে রোগ পোকা, এতেও মাকড়ের বিষ দিতে হয়।
হুম। আগে থেকেই সব?
আর সপ্তাহে হয়তো দশ দিনে একদিন কীটনাশক পোকার জন্যে, হয়তো কোনো সুই পোকা ফলটা আমার নষ্ট না করে দেয়, ফুলটা যাতে নষ্ট না হয়, এরকম বিষ আমাদের ব্যবহার করতে হয়।
হুম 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 হুম। তো ঢ্যাঁড়সে কেমন খরচ খরচা কেমন হয়?
ঢ্যাঁড়সও খরচা হয় এবং মার্কেট ভালো হলে পয়সা ঢ্যাঁড়সেও হয় ভালো।
হুম হুম। কতটা লাগিয়েছিলেন?
পনেরো কাঠা লাগিয়েছি
পনেরো কাঠা লাগিয়েছেন। তার মানে ঢ্যাঁড়স তো আপনার প্রায় প্রতিদিনই তুলতে হয় না?
প্রতি বছরই, প্রতিদিন একদিন অন্তর একদিন তুলতেই হবে, তা না হলে ওই শক্ত হয়ে গেলে বাজারে চাহিদা থাকবে না, নেবে না।
প্রতিদিনই? হ্যাঁ, শক্ত হয়ে গেলে তো বাজারে বিক্রি হবে না। হ্যাঁ। আর যখন তোলেন ভেন্ডি তোলাটাও তো একটু বেশ মানে কষ্টকর, ওই শুঁয়ো লেগে হাতে লেগে যায় বা কি?
হ্যাঁ, তার জন্যে ওই এক ধরনের কভার আমরা হাতে পরিয়ে কভার থাকে এবং হেঁসো থাকে ছোট, কিংবা ভেঙে কেউ কেউ হেসে দিয়ে কেটেও নাই, কেউ কভার পরে টান দিলে পটপট করে ভেঙে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, কভার পটপট করে ভেঙে যায়। হ্যাঁ, যেদিনই তোলেন, একদিন বা দুদিন পর তোলেন বা যাই তোলেন, গোটা জমি কি একসঙ্গে তোলেন না কিছু কিছু করে তোলেন?
হয়তো লেবার থাকে,
একদিনেই সব তুলে নিয়ে?
একদিনে হয়তো তুলতে না পারলে দুদিনে তুলতে হবে।
দুদিনে তুল তুলে। হ্যাঁ। আর বিক্রি করেন কোথায় এইসব?
বিক্রি আমাদের মার্কেট আছে হরিহরপাড়া বাজারে এখানে
হুম।
এবং বারুইপাড়া, এরকম অনেক আমাদের খুচরো বিক্রি না, ওখানে পাইকারি আমাদের নামে ওই সব জায়গায় নিয়ে এসে আমরা মালটা বিক্রি করি।
হরিপাড়া। হুম হুম। বিক্রি করতে কোনো অসুবিধে নেই?
বিক্রি করতে কোনো অসুবিধা নেই।
অসুবিধে নেই। এমনি জমির মাটি পরীক্ষা করান?
মাটি পরীক্ষা করাই,
মাটি পরীক্ষা করান? করিয়েছেন এর আগে?
আমরা মাটি পরীক্ষা করিয়েছি।
আচ্ছা, এমনি ওই এগ্রিকালচার দপ্তরের সঙ্গে যোগাযোগ আছে?
দত্তর বলতে আমরা যে সার বিষ কীটনাশক যেখানে কিনি ওদের সঙ্গে ওই কৃষি দপ্তরের লোকজন আসে, তাদের সঙ্গে মাঝে আমাদের বছরে দু একবার আসে, তাদের সঙ্গে পরামর্শ নেওয়া হয় এবং মাটি তাদেরকে দিলে আমাদেরকে এই এই লাগবে, সেখান থেকে আমাদেরকে বলিয়ে দেয়, সেই সব সার আমরা ব্যবহার করি।
হুম হুম। একটু বেশি হুম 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 কোনো অসুবিধে যদি হয়। হুম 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 ধান টান কিছু লাগান?
ধান এবছর লাগাইনি আমি।
আচ্ছা, কিষাণ ক্রেডিট কার্ড আছে?
না, আমার কিষাণ ক্রেডিট কার্ড নেই।
কিষাণ ক্রেডিট কার্ড নেই। আর পিএম কিষাণ পান? প্রধানমন্ত্রী?
পিএম কিষাণ আমার বাবা পেত।
হ্যাঁ, কারণ আপনি করেননি?
আমার আমার এমনি নিজস্ব বাবা জমি সব বাবার নামেই ছিল।
ও, এখনও কি বাবার নামই?
বাবা ওই বৈশাখ মাসের দশ তারিখে মৃত্যু হয়েছে।
হুম, ও, এখনও নিজের নামে হয়নি,
নিজের নামে ওটা রেকর্ড করে তারপর জমা দিলে তাহলে ওটা পাওয়া যাবে।
তারপরে আবার জমা দিয়ে করবে। হুম, ফসল বীমা যোজনা করেন?
না, করেনি।
করেননি। আচ্ছা, আর এই রকম করেই তাহলে চলছে চাষবাস?
হ্যাঁ, এইভাবে আমার চাষবাস অনেক দিন থেকেই অসুবিধার সম্মুখীন হয়নি হয়নি।
চাষবাস চলছে। চাষবাস করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়? সেরকম হয়নি। এই চাষবাস করে কিছু করতে পেরেছেন? জমি জায়গা কেনা বা বাড়ি ঘরদোর করা, ছেলে মেয়ের বিয়ে?
হ্যাঁ, জমি জায়গা কিনে নিজে বাড়ি ঘর করেছি, মেয়েকে লেখাপড়া বিয়ে শাদী একটা মেয়ের দিয়েছি, দুই মেয়ে আমার, এর উপরেই নির্ভর করে, চাষের উপরে।
হুম হুম, সবটাই এই চাষের ওপরই, চাষের ওপরই নির্ভর। বেশ, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা আনারুল শেখের যে চাষবাস, সেই চাষবাসের অভিজ্ঞতার কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে এখন শুনে নেব লোকগীতি, শিল্পী সুখবিলাস বর্মা।
কি ওহ রসের বিয়াই নয়া সাগাই আইসে নামার বাড়ি। কি ওহ রসের বিয়াই নয়া সাগাই আইসে নামার বাড়ি। আইসেন বিয়াই ভাদর মাসে রান্ধিয়া খুয়াইম ওহল, চৈচিরিয়ায় মশলা রান্ধিম কাজ খোলে রামবহল।
বিয়াই চৈচিরিয়ায় মশলা রাঁধিম পাঁচ খোলে রম্বল রসের বিয়াই আইসে না মার বাড়ি। আইসেন বিয়াই আশ্বিন মাসে খোয়াইম তোমাকে মাহানা, ভোসলা মাগুর করিম ঠুমা জুড়িবেন নাচে না। ভোসলা মাগুর করিম ঠুমা জুড়িবেন নাচে না রসের বিহিয়াই আইসে না মার বাহারি। আইসেন বিয়াই পলকাতিতে গীতানিক ধরিয়া, আইসেন বিয়াই পলকাতিতে গীতানিক ধরিয়া, গাটিয়া কচুর ডাল রাঁধি দিম খাইবেন বসিয়া। বিয়াই গাটিয়া কচুর ডাল রাঁধি দিম খাইবেন বসিয়া রসের বিহিয়াই আইসে না মার বাহারি। আইসেন বিয়াই আগুন মাসে খোয়াইম নয়া ভাত, ঢেমসি শাকের নেটানি করিম চাটিয়া রইবেন পাহাত। বিয়াই ঢেমসি শাকের নেটানি করিম চাটিয়া রইবেন পাহাত, নয়া সাহাগাই আইসে না মার বাহারি। আইসেন বিয়াই শেষুয়া পুষে খোয়াইম দুধের পুহুলি, নাপা শাকের পেলকা রাঁধিম থুইবেন খালি গিলি। বিয়াই নাপা শাকের পেলকা রাঁধিম থুইবেন খালি গিলি রসের বিহিয়াই আইসে না মার বাহারি। নালমলিদা গাহাত দিয়া আইসেন বিয়াই মাগে, নাও কুটিয়া রাঁধিম সোহল খাইবেন জুতে পাতে। বিয়াই নাও কুটিয়া রাঁধিম সোহল খাইবেন জুতে পাতে রসের বিহিয়াই আইসে না মার বাহারি। বৈশাখ মাসের নয়া দেওয়া তোমরাও সাগাই নয়া, পুরানি শীতল রাঁধি খুয়াইম না পান বিয়াই বয়া। পুরানি শীতল রাঁধি খুয়াইম না পান বিয়াই বয়া রসের বিহিয়াই আইসে না মার বাহারি।
আইসেন বিয়াই জ্যাঠ মাসে খাইবেন ভিতরে আম, হাতের তালাত পানি আলপা কাম খুয়াইম গোলাম জাম। বিয়াই হাতের তালাত পানি আলপা কাম খুয়াইম গোলাপ জাম। রসের বিহিয়াই আইসে নামার বাহারি। গোটায় আসার ঝড়ি বিয়াই আইসেন ভুরাত ভাসি, খলাই কাটল রস করি দিম খাইবেন দৈয়ত মাখি। বিয়াই খলাই কাটল রস করি দিম খাইবেন দৈয়ত মাখি। রসের বিহিয়াই আইসে নামার বাহারি। সহন মাসের মাছের ছাড়াও ডাড়াত পাতিম জান, ডারকা মাছের পাতাও দি মোর বগলত বসি খান। ডারকা মাছের পাতাও দি মোর বগলত বসি খান। রসের বিহিয়াই নয়া সাহাগাই আইসে নামার বাড়ি। কি ও রসের বিহিয়াই নয়া সাহাগাই আইসে নামার বাহারি। ওই কি ও রসের বিহিয়াই নয়া সাহাগাই আইসে নামার বাহারি। ওই কি ও রসের বিহিয়াই নয়া সাহাগাই আইসে নামার বাড়ি।
এতক্ষণ শুনলাম লোকগীতি, শিল্পী সুখবিলাস বর্মা।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি হরিহরপাড়া ব্লকের বহরান গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি কয়েকজন প্রগতিশীল কৃষক বন্ধুকে। তাদের চাষবাসের অভিজ্ঞতার কথা আমরা এখন শুনব। আসুন তার আগে একটু পরিচয় করে নিই। আপনার নাম?
আমার নাম শেখ শামসুল হক।
শেখ শামসুল হক। বয়স কত?
বয়স পঞ্চাশ হবে ধরে।
পঞ্চাশ।
হুম।
চাষবাসের ওপরই তো মানে নির্ভর নাকি সংসার?
হ্যাঁ, চাষবাস হ্যাঁ, সংসার।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার সংসার তো খুব বড় সংসার, পাঁচ ছেলে, পাঁচ ছেলে।
বড় সংসার, পাঁচটা ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
ছেলেরা চাষি, রাজমিস্ত্রির কাজ করে, মেয়ে নাই, হুম, পাঁচটা ছেলে
হ্যাঁ, আর মেয়ে? আর মেয়ে? মেয়ে নেই, পাঁচটাই ছেলে। তো সবারই বিয়ে হয়ে গেছে নাকি একসঙ্গেই সব এখন রয়েছেন?
একসঙ্গে না, সব পৃথক, একটা আছে তো সে বাইরে কাজে করে, রাজমিস্ত্রির কাজ করে।
আচ্ছা, হ্যাঁ, আর সব ছেলে একসঙ্গেই থাকেন।
হুম,
তো জমির ওপরই তো সবটাই নির্ভর নাকি আপনার?
হ্যাঁ, জমি লিজের জমি হয় তো লিজ বিজ লি কন্ট্রাক্ট ফন্ট্রাক্ট নিয়ে আবাদ করি।
ও, তো জমি কতটা আছে আপনার?
জমি আবার ধর আবাদ করি তিন বিঘে।
হুম, তিন বিঘে, মানে নিজের তিন বিঘে?
না না, নিজের নাই, নিজের এক আধ বিঘে হবে, আর সব কন্ট্রাক্ট।
হ্যাঁ, তো নিজের কতটা আপনার?
নিজের বিঘে খানিক হবে।
এক বিঘে মতন।
হুম,
আর তিন বিঘে মতন কি লিজ নিয়েছেন নাকি?
হ্যাঁ, লিজ নেওয়া আছে, কন্ট্রাক্ট নেওয়া আছে, ফসল ফসলে দিতে হয়।
কন্ট্রাক্ট নেওয়া আছে, হ্যাঁ। ওইগুলো কি আপনি মানে ফসল কন্ট্রাক্ট না বছরের কন?
হ্যাঁ, ফসল আমার হাই রেট খুব, চার মণ পাট, চার মণ গম বিঘে বিঘা প্রতি
ও, মানে এটা বিঘা প্রতি? বিঘা প্রতি আপনার চার মণ পাট।
পাট।
তো এখন কি আছে জমিতে?
এখন জমি ধান আছে,
ধান আছে। কি জাতের ধান লাগিয়েছেন?
ধান লাগিয়েছে ওই জিএস বলছে হাইলিং,
ও, হাইল্ডিংটা এটা কত দিনের মোটামুটি?
ওটা তিন মাসে হয়, নব্বই দিনে।
নব্বই দিনের। এটা কি প্রতি বছর করেন এই হাইল্ডিং চাষটা?
হ্যাঁ, আমি হাইলিং ধানটা বেশি করি জমিতে, মানে সবজিটা ওই মানে ওই পাটটা কেটে হাইলিং ধান করি, তোমার ধরেন এই চৈতিরা পাতটা ভালো হয়।
না? হ্যাঁ, পাটটা কেটে নাকি? হুম, কেমন ফলন? আচ্ছা,
ফলন কোনো বছর পনেরো মণ হয়, বিশ মণ হয়, একবার পঁচিশ মণ হয়েছিল।
পঁচিশ মণ হয়েছিল।
হ্যাঁ, পাট কেটে লাগিয়েছিলাম।
আচ্ছা, পাট কেটে লাগিয়েছেন।
হুম,
তো এটা মোটামুটি কোন সময় লাগান?
আমি লাগিয়েছি ধরেন এবার লাগিয়েছি ভাদ্র মাসের আট তারিখে।
আট তারিখে, মানে এখন তো মানে পরিচর্যার সময় চলে এসছে নাকি?
হ্যাঁ, সেচ দিতে হয়েছে ডেলি, ধরেন একদিন বাদ একদিন।
দিতে হচ্ছে। হুম, তো এই যে ধান চাষে আপনি সার কি ব্যবহার করেন?
সার ধরেন প্রথমে দিয়েছি লাগানোর সময়তে ওই কুড়ি কুড়ি সুফলা কুড়ি কেজি দিয়েছি, তা রাসায়নিক সার।
হুম হুম, মানে রাসায়নিক সার, জৈব সার কিছু ব্যবহার করেন?
জৈব সার পাবো কোনটা, ধরেন গরু বাছুর নাই, নাহলে তো হবে না, নাই।
গরু বাছুর নেই। তাহলে তো আপনাকে তো ধরুন মানে খরচ করে নিজের যেহেতু জমি নেই, লিজে নিচ্ছেন বা এটা নিয়ে, তো আপনাকে তো একটু বেশ পরিশ্রম করতে হয়, ভীষণ প্রচুর পরিশ্রম করতে হয়।
পরিশ্রম করে হেভি পরিশ্রম করতে, হ্যাঁ পরিশ্রম করতে হয়।
কারণ অর্ধেক প্রায় তো তিন ভাগের এক ভাগ তো আপনার চলেই যায় দিতে, এবং এক ভাগে আপনার খরচ চলে যায়, আর এক ভাগ হয়তো থাকলে সময় সময় তা তো একটু কষ্টকরই সংসার।
হ্যাঁ, তো সে যায়। হ্যাঁ, ওই ধরেন ওই আসল আসল সময় হয়, লাভ হয়ই না ধরেন। হ্যাঁ, কষ্ট করতে করতে। হ্যাঁ,
এছাড়া অন্য কিছু করতে পারেন না শর্ট টার্মে? ওখানে কিছু করা যায় না?
আবার কী করবো ধরেন জমিতে অন্য অন্য সবজি হবে না, না সবজি করা যাবে না।
সবজি হবে না। হ্যাঁ, এটা নিচু জমি নাকি?
হ্যাঁ, নিচু জমি এক চিমটে জল হয়ে যায় তো ঠিক গেল ধরেন জল।
নিচু, জল জমে যায় তো হয়ে গেল, জল জমে গেল।
হুম, জল জল আবার শুকিয়ে গেল, শুকিয়ে গেল।
আর যদি জল না হয় তাহলে আবার শুকা হয়ে গেল, শুকা হয়ে গেল। বা সত্যি চাষবাস করাটা বেশ একটু মানে কঠিন, ব্রেন খাটিয়ে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেন খাটি করতে হয়েছে আর কি। হ্যাঁ,
এছাড়া আর কি করেন? এরপরে ধান কেটে কি করবেন?
ধান কেটে পেঁয়াজ করবো জমিতে। হ্যাঁ, ও পেঁয়াজ তো সেই সুখসাগর বলি দেয় আমাদেরকে, আমরা বিছন হুগলিতে বলে হুগলি ভালো হয়, তো হুগলি আমরা গ্রামের বিছন নিই বীজ।
পেঁয়াজ করবেন। কি জাতের করেন পেঁয়াজ? হুম, হুম হুম বীজটা এখান দিয়েই পান এখন নাকি?
হ্যাঁ, হুগলির হুগলি বলি দেয় আমাদেরকে।
হ্যাঁ।
তারপরে কী দেয়, পেঁয়াজ খারাপ হয় না, গতবার পেঁয়াজ হয়েছিল, ভালোই হয়েছিল পেঁয়াজ।
হুম হুম, কেমন হয়েছিল ফলন?
গতবার আমার দশ হাজার টাকা খরচ হয়েছিল, আর কুড়ি হাজার টাকা পেঁয়াজ, বাইশ হাজার টাকা পেঁয়াজ হয়েছিল, বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকা।
হুম,
মানে ক ক কাঠা লাগিয়েছিলেন?
এক বিঘে
এক বিঘে লাগিয়েছিলেন। তো খরচ কেমন?
খরচ মোটামুটি দশ হাজার টাকা হয়েছিল।
ওই দশ হাজার টাকার মতো খ- মানে সব।
হ্যাঁ, আমার টোটাল দশ হাজার টাকা হয়েছিল। হুম,
উম, মানে নিজেই সব কিছু পরিশ্রম করতে হয় না লেবার টেবার নিতে হয়?
হ্যাঁ, লেবার বলতে তুলা তুলাটা আর লাগানি এটা। হ্যাঁ হ্যাঁ,
লাগানোটা নিতে হয়। জৈব সার তো কিছু ব্যবহার করেন না?
জৈব সার না, গরু বাছুর নাই তো সেরকম
গরু বাছুর না দেওয়া- এমনি তো উম, এই আশপাশ থেকে তো একটু কি গ- গোবর সারটা যেমন এখানে পাওয়া যায় না।
পাওয়া যায়, সেরকম গোবর সার পাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না সেরকম।
হুম
ধরেন পাঁচশো টাকা নিলে আবার হাজার টাকা গাড়ি ভাড়া নেবে, তাহলে তার পনেরোশো টাকা পড়ে যাবে গাড়িতে, সে কারণে দেওয়া যায় না।
পনেরোশো টাকা একটু দামই পড়ে যাবে।
তার লেগে ওই
হুম, তো এমনি দ- বাড়িতে জায়গা নেই, তাহলে একটু গরুটা উম, দুটো গরু পুষতে পারেন তো।
গরু সেরকম শর্ট জায়গা ধরেন, শর্ট জায়গা, কষ্ট করে সংসার চালাতে হয়েছে।
জায়গাও খুব শর্ট বাড়ি, মানে খুব কষ্ট করেই সংসার চালাতে হচ্ছে, মানে পরিশ্রমও করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা সহযোগিতা করে এই চাষবাসের ক্ষেত্রে?
সময় করে, সময় করে না, ওই পর দিক পরখাটি করাতে হয় ধরেন, এরকম হয়েছে।
হুম হুম। আর নি- আচ্ছা, নিজের নিজের যে জমিটা আছে আপনার ধরুন, এ, সেই জমিটা কি আপনি মাটি টাটি পরীক্ষা বা আহ, বিজ্ঞানসম্মত বা একটু চাষবাস করেন?
না করে পাঁচ কাটা সিম আছে, সিমটা ভালোই আছে, পাঁচ কাটা সিম করেছি।
হ্যাঁ, সিম লাগিয়েছেন।
হুম, শীতকালে।
আহ, ম- এটা লাগানো কি হয়ে গেছে নাকি?
হুম, লাগানো ফুল চলে এসছে তো।
ফুল চলে এসছে, বাহ!
হুম,
কবে থেকে এটা বাজারজাত করতে পারবেন মোটামুটি তাও আশা?
ধরেন এক আধ মাস পর শুরু হবে আবহাওয়াটা, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা না পড়লে হবে না।
এক আধ মাসের মধ্যে, মানে উম, মানে আশ্বিন কার্তিক মাসের প্রথম থেকেই হয়ে যেতে পারে নাকি বাজার হয়ে যাবে।
হ্যাঁ, কার্তিক মাসের প্রথম দিকে ধরেন হবে, কিছু আরম্ভ হবে।
উম, যাক, এই সেই সময় হলে একটু সিমের দামটা পাওয়া যায় প্রথম দিকে যদি হয়।
হুম হুম, হ্যাঁ, আয়ঘর হলে এখন ভালো হয়।
হ্যাঁ।
কাউ কারো ধরেন কেউ শুনছে যে এই এই সাইডে কেউ পঞ্চাশ কেজি কেজিতে এক মন তুলেছে, তার পাশে গেলে আমাদের ধরেন উঠতে লাগেনি।
ও ও এখন উঠতে লাগেনি, মানে এই সময়টা উঠলে বা আর আহ, দামটা একটু ভালো পাওয়া যায়। তাহলে মোটামুটি এই চাষবাস করে তো উম, ক- কষ্ট করে সংসার চলে চলে।
চাষবাস করে খুব কষ্ট করে চালাতে হয়েছে, কী করবো। হ্যাঁ,
তবে আমার মনে হয় একটু আপনি উম, মানে এগ্রিকালচার যে অফিস আছে আপনাদের, মানে কৃষি স- সহকৃষি অধিকর্তার যে অফিস আছে হরিহরপাড়ায়, সেখানে একটু যোগাযোগ করলে, মাটিটা পরীক্ষা করলে অন্তত চাষের খরচটা আপনার কমবে, সারের খরচটা কমবে, বা আপনি একটু যদি জৈব সারটা তো আপনাকে ব্যবহার করতেই হবে এখন।
হুম, যদি বলে রেডিওতে শুনি তো, কিন্তু আর পারিনি।
হ্যাঁ, পা এটা আপনাকে কিছু না কিছু ব্যবস্থা করতেই হবে, তবে তো আপনার জমিটা ভালো থাকবে আরও।
হুম, জমি খারাপ হয়ে গেলে ওই সেখানে।
তাহলে তো উম, খারাপ হয়ে যাচ্ছে তো এই, আহ, মানে দীর্ঘদিন ধরে এই রাসায়নিক সার এবং জ্বলে যাচ্ছে, এবং রাসায়নিক সারটা তো আম- আপনারা যেটা ব্যবহার করেন সেটা অতিরিক্ত ব্যবহার করেন, বেশি ব্যবহার হয়ে যায়।
হ্যাঁ, রাসায়নিক সার খারাপ হয়েছে, মাটি জ্বলিয়ে গেছে আর কি। তাতে আবার ধরেন আবার ওই পোড়া বিষ দিছি, পোড়া বিষ দেওয়া হচ্ছে, পচা বিষ আরও জমি খারাপ হয়েছে।
তাহলে হুম বেশ, আপনার চাষবাস সম্পর্কে আমরা আহ, অনেক কথাই শুনলাম।
আচ্ছা,
এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু শ্রোতা বন্ধু রয়েছে তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
হ্যাঁ, আচ্ছা।